আজকে আপনাদের সাথে ফাঁকিবাজি একটা রান্নার রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমার জামাইয়ের সবচেয়ে পছন্দের, সরি ডিসকাস্টিং একটা খাবার, সেটা চিংড়ি পোলাও। ডিসকাস্টিং বলার কারণ হচ্ছে ওর চিংড়িতে প্রচুর পরিমাণের অ্যালার্জি, আর এই অ্যালার্জি থাকার কারণে চিংড়ি মাছটা ওর খুবই পছন্দের হওয়া সত্ত্বেও খেতে পারে না। তো চলে যাই মেন রেসিপিতে, চলুন। আমি এখানে 800 গ্রামের মতো চাল আর 800 গ্রামের মতো মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। তারপর এইবার চিংড়ি মাছটা কষানোর পালা। চিংড়ি মাছটা কষানোর জন্য আমি পেঁয়াজটা হালকা করে একটু তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আদা বাটা দিয়ে দিব। তারপর আদাটাকে ভালো মতো করে ভেজে পেঁয়াজের সাথে মিশিয়ে সুন্দর করে একটু গরম মশলার বাটা দিয়ে দিব। এই রান্নাটা আপনারা খেয়ে দেখবেন, এটা খুবই মজা হয়। আমার তো অনেক বেশি পছন্দের এই চিংড়ি পোলাওটা। আমি এই রান্নাটা আমার নিজের মতো করে কাস্টমাইজ করে রান্না করছি, আর এই রেসিপিটা আমি কারোর কাছ থেকেই শিখিনি, এটা আমার নিজের তৈরি করা একটা রেসিপি। যদি বলেন যে এটা আমি কিভাবে শিখেছি, একদিন ফ্রিজে মাংস ছিল না, কিন্তু চিংড়ি মাছ ছিল কিছুটা। তো আমি ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে একটু বিরিয়ানি ট্রাই করি, তো ওইখান থেকেই আমার রান্নাটা শেখা। তারপর আমি এখানে রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর ইলিশ পোলাও তো আপনারা অনেকেই খেয়েছেন, চিংড়ি পোলাওটাও সেই রকমই সোকল্ড একটা খাবার। বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, এটা আমার কাছে ছিল তাই না দিলেও কোনো সমস্যা নেই। আর রান্না করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, রান্না করার আগেই কারেন্ট চলে গিয়েছিল, এই জন্য আমার অনেক ধকল পোহাতে হয়েছে। লবণটা হচ্ছে সবসময় রান্নার মাঝখানে ব্যবহার করি, পেঁয়াজ ভাজার সময় কখনোই আপনারা লবণ ইউজ করবেন না। তো এইখানে আমি একটু কালারের জন্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। হলুদের গুঁড়াটা স্কিপ করবেন, ধনিয়ার গুঁড়া মরিচের গুঁড়া আপনারা দিতে পারেন। প্রচন্ড বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, আকাশ কালো হয়ে গিয়েছিল, তার উপর আবার কারেন্ট ছিল না। কি যে কষ্ট করে রান্না করেছি আমি। আর এইদিকে ওকে বাজার থেকে মাঝারি সাইজের চিংড়ি আনতে বলেছিলাম, স্পেশালি ফর এই রান্নাটা। এই রান্নাটায় মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে করলে ভালো হয়, বড় সাইজেরটা দিয়ে করলেও হয়, কিন্তু আমি এটা দিয়ে সবসময় করি। আপনারা যে যেটা দিয়ে করতে পারেন, আপনাদের পার্সোনাল ম্যাটার। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর চিংড়ি মাছগুলো আগুনের তাপে দেওয়ার পর কি সুন্দর লাল হয়ে যায়, কি অ্যামেজিং লাগে দেখতে। তারপর আমি 7 থেকে 8 মিনিট পর্যন্ত এইটাকে ঢাকা দিয়ে রেখে দিব। মাছটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ আমি এটাকে একটু জাল করে নিব। আর এদিকে আমি 2 ঘন্টা ধরে পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম পানিতে। ভেজানো চাল ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব। পোলাওয়ের চালটা দীর্ঘ সময় ধরে পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে চালটা তাড়াতাড়ি ফুটে যাবে। আমার হাতে সময় ছিল না, তাই আমি আর চালটা আলাদা করে ভাজিনি, আমি এইটার মধ্যেই দিয়ে দিয়েছি। এই রান্নাটা আপনারা একবার হলেও করে খাবেন, কারণ এই রান্নাটা অনেক অনেক মজার হয়। আমার হাজবেন্ড তো আমার হাতের প্রতিটা রান্নায় অনেক মজা করে খায়, কিন্তু বিশেষ করে এই রান্নাটা অনেক বেশি মজা করে খায়। এই রান্নাটা নাকি তার সব থেকেই পছন্দের। আর ও এমনিতেও চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ করে, কিন্তু ওর কপাল খারাপ যে ওর প্রচুর অ্যালার্জি, যার কারণে ও চিংড়ি মাছ, গরুর মাংস কিছুই খেতে পারে না। বিয়ের পরপর দিয়ে তো কোনো রান্না বান্না কিচ্ছু করতে পারতাম না, ওই আমাকে রান্না শিখিয়েছে। আর ওর শেখা রান্না ওকেই খাইয়ে ওকেই ফিদা করে ফেলেছি। তারপর চালটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি গরম পানি দিয়েছি। অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিতে যাবেন না। আবার ঠান্ডা পানি দিলে কিন্তু চালটা একদম দলা দলা হয়ে যাবে, কারণ আমরা চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে ঢাকনা খুলে কিছুক্ষণ জাল করব। তারপর যখন পানিটা শুকিয়ে একটু মাখা মাখা হয়ে যাবে, তারপর আঁচটা কমিয়ে ঢেকে দিব। রান্নার শেষ পর্যায়ে চুলার আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে, যাতে চালটা ভেতর থেকে একদম ফুটে আসে। আর এই যে দেখুন, যখন পানিটাও হালকা শুকিয়ে যাবে আর চালটাও হালকা ফুটবে, হালকা ফুটবে না, তখন ঢাকা দিয়ে দিতে হবে। তো আমি পানি শুকানোর পর্যন্ত অপেক্ষা করে এই যে এই পর্যায়ে এসে তারপর ঢাকা দিয়ে দিয়েছি। আর ঢাকনা একদমই খোলা যাবে না, ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে ওইটা আটকে দিতে হবে। আর এইভাবে আমি 20 মিনিট অপেক্ষা করার পর আমার চিংড়ি পোলাও একদমই রেডি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে।